আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আলোচনার বিষয় ফর্সা হওয়ার ক্রিম। অনেক বন্ধু বান্ধবী আমার ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন ফর্সা হওয়ার ক্রিম সম্পর্কে একটি ভিডিও তৈরি করুন। সেই সকল বন্ধু বান্ধবীদের কথা চিন্তা করে আজকের ভিডিওটা আমি তৈরি করেছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করছি বেটনোভেট এন স্কিন ক্রিম সম্পর্কে। এই বেটনোভেট এন স্কিন ক্রিমটি আমরা কেন ব্যবহার করব, কোথায় কিনতে পাওয়া যায়, দাম কত বন্ধুরা, কি কি পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া গেছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করছি। আপনারা ভিডিওটা একটু কষ্ট করে শেষ পর্যন্ত দেখবেন। বেটনোভেট এন স্কিন ক্রিমটি যে কোনো ওষুধের দোকান থেকে আপনারা খুব সহজেই কিনতে পারবেন বা পারচেস করতে পারবেন। এটি পঁচিশ গ্রাম টিউবে পাওয়া যায়, যার বর্তমান দাম ভারতীয় মুদ্রার পঞ্চাশ টাকা। বাংলাদেশে দাম একটু বেশি হবে। এর ভিতরে দুটি কম্পোজিশন দেওয়া থাকে। এই দুটি কম্পোজিশন শক্তিশালী স্টেরয়েড। শক্তিশালী স্টেরয়েড হওয়ার জন্য আপনারা মাত্র সাত দিনেই ফর্সা হতে পারবেন, উজ্জ্বল হতে পারবেন, পরিষ্কার হতে পারবেন, দুধের মতো সাদা হতে পারবেন। যে কোনো ডাক্তারবাবু বর্তমানে প্রেসক্রাইব করছেন, কারণ বেটনোভেট এন স্কিন ক্রিমটি ব্যবহার করে যে কোনো বন্ধু বান্ধবীরা ফর্সা হচ্ছেন, উজ্জ্বল হচ্ছেন, দুধের মতো সাদা হচ্ছেন। এবার আপনারা জেনে রাখুন কিভাবে ব্যবহার করতে হবে। রাত্রিবেলা মুখটা ভালো করে সাবান বা ফেসওয়াশ দিয়ে পরিষ্কার করে নিয়ে হালকা করে বেটনোভেট এন স্কিন ক্রিমটি লাগিয়ে ঘুমিয়ে পড়তে হবে। সকালবেলা আবার মুখটা ভালো করে সাবান বা ফেসওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। এইভাবে সাত দিন ব্যবহার করলে আপনার দুধের মতো সাদা হতে পারবেন, পরিষ্কার হতে পারবেন। কিন্তু বেশি দিন ব্যবহার করবেন না। এটি একটি স্টেরয়েড ক্রিম। বেশি দিন ব্যবহার করলে আপনার মুখকে লালচে করে দিতে পারে, আপনার মুখে ইনফেকশন আনিয়ে দিতে পারে বেটনোভেট এন স্কিন ক্রিম। তাই সাত দিনে আপনারা পরিষ্কার, উজ্জ্বল এবং দুধের মতো সাদা হতে চান তাহলে বেটনোভেট স্কিন ক্রিমটি অবশ্যই ব্যবহার করবেন। এই ক্রিমটি ব্যবহার করে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কিন্তু বেশি দিন ব্যবহার করলে আপনার মুখে ক্ষতি করতে পারে। যে কোনো ডাক্তারবাবু বর্তমানে প্রেসক্রাইব করছেন এবং যে কোনো ওষুধের দোকানে বা স্টেশনের দোকানেও কিনতে পাওয়া যায়। আমার এই তথ্যগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।